বাঙালির তেরো পার্বণের মধ্যে অন্যতম হলো জামাই ষষ্ঠী। ঘরে ঘরে চলছে জামাই আদরের পর্ব। জামাই ষষ্ঠী মানে পঞ্চব্যঞ্জন সাজিয়ে জামাইকে খাওয়ানো। সকাল থেকেই অনেক বাড়িতে শুরু হয়ে গিয়েছে তার প্রস্তুতি। অনেক শাশুড়ি আবার এত প্রস্তুতির মধ্যে না গিয়ে জামাই আদর সারতে ভরসা রাখেন রেস্তোরাঁর ওপর। অন্যান্য খাবার বিভিন্ন রেস্তোরাঁ থেকে এলেও জামাইয়ের জন্য মিষ্টি কিন্তু চাই বলরাম মল্লিক রাধারমন থেকে। জামাইয়ের পাতে পাঁচ রকমের মিষ্টি তো দিতেই হবে। জামাই একটু ফিউশন মিষ্টি পছন্দ করলে বলরাম মল্লিক অ্যান্ড রাধারমন মল্লিকের জামাই ষষ্ঠী স্পেশাল মিষ্টিগুলি সাজিয়ে দেওয়া যেতেই পারে জামাইয়ের থালায়। ট্র্যাডিশনাল মিষ্টি তো রয়েছে, সঙ্গে রয়েছে ম্যাঙ্গো জিলাটো, ম্যাঙ্গো সরের রোল, ট্রেস লেচেস এবং কেকের মতো বাহারি মিষ্টিগুলি। জামাইয়ের মন জয় করবেই এই সব মিষ্টি। সঙ্গে রয়েছে নানান নোনতার বাহার। সেই তালিকায় রয়েছে মোচার চপ, চিজ রোল, ম্যাঙ্গো মুনিয়া। পাশাপাশি রয়েছে জামাই ষষ্ঠীর থালি, যেখানে রয়েছে নোনতা ও মিষ্টির পারফেক্ট যুগলবন্দি।
এই বলরাম মল্লিক এখন আমাদের কলকাতায় গিয়ে সব নতুন সব কিছু মিষ্টি করেছে জামাইদের জন্যে। সেটা হলো একটা চিজ কেক করেছে, তারপরে কাঁঠাল সন্দেশ করেছে, আম সন্দেশ করেছে, লিচুর পায়েস করেছে, আতার পায়েস তৈরি করেছে, তারপরে তো পুরনো রাবড়ি, রসমালাই, ছানার পায়েস ওগুলো তো আছেই। তার সঙ্গে সঙ্গে কিছু নোনতাও, আজকাল লোকে সবটাই মিষ্টি খেতে চায় না, তাই জন্য নোনতাও কিছু অ্যাড করা হয়েছে। একটা ব্রেড চিজ রোল করা হয়েছে, তারপরে মোচার নতুন টাইপের মোচার চপ করা হয়েছে, তারপরে একটা ইসরায়েল টাইপের ফ্যালাফেল তৈরি করা হয়েছে, এবং নানা রকম মিষ্টি তৈরি করা হয়েছে। আর মিষ্টির মধ্যে অনেক রকম ভ্যারাইটি করা হয়েছে, যা আজও আজকালকার যুগের সঙ্গেও আছে আর পুরনো যুগেরও মিষ্টি এখন আছে। এই ধরনের সব মিষ্টি করেছি। একটা তেলেচে বলে করেছি, একটা মুনিয়া, ম্যাঙ্গো মুনিয়া করেছি, সেটা হলো আমের ওপর তৈরি হয়। আর ম্যাঙ্গো মুনিয়া খুব সুন্দর এবং খুব ভালো। এই ধরনের সব মিষ্টি করেছি নানা রকম। গতকালে সবচেয়ে বেশি ভিড় ছিল, আজও আছে মোটামুটি। সকালের দিকে তো খুবই ভালো ছিল, এখন মোটামুটি আছে। একটা স্পেশাল থালিও করেছিলাম আমরা, আর সেটা কালকেই সব শেষ হয়ে গেছে জামাইদের জন্যে। আমাদের লোকের মিষ্টি খেতে, আমাদের মিষ্টি কোনো ভালোবাসে, দূর দূর থেকে সারা পৃথিবী থেকে লোক আসে আমাদের মিষ্টি নেওয়ার জন্যে, এবং জাপান থেকেও কিছু কিছু লোক আসে মিষ্টি নিয়ে যাওয়ার জন্যে।
আর জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী মানে দেদার খাওয়া দাওয়া। শুধু খাওয়া দাওয়া কেন, তার সাথে থাকে মিষ্টি মুখ। আর মিষ্টি মুখ মানে বলরাম মল্লিক। এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি বলরাম মল্লিকে। বিভিন্ন রকম মিষ্টি, যেমন আমি আমার ক্যামেরা পার্সন রাজদীপকে একটু দেখানোর জন্য অনুরোধ করব যে দেখুন একেবারে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর স্পেশাল মিষ্টি, এই যে কাঁঠাল সন্দেশ, কাঁঠাল সন্দেশ রয়েছে, ম্যাঙ্গো সন্দেশ রয়েছে। অর্থাৎ একদিকে যখন আমরা দেখছি যে তীব্র দাবদাহ, তার পাশাপাশি জামাই ষষ্ঠী, তার জন্য বেশ কিছু স্পেশাল আইটেম, যেমন বিভিন্ন ধরনের মিষ্টি, তার পাশাপাশি রয়েছে একটু নোনতা জাতীয় কিছু, কারণ একঘেয়ে শুধু মিষ্টি অনেকেই এখন পছন্দ করেন না, অনেকেই স্বাস্থ্য সচেতন হয়ে উঠেছেন, সেই ক্ষেত্রে তাদের জন্য রয়েছে বেশ অন্য ধরনের আইটেম। তার পাশাপাশি এই যে দেখুন লিচুর পায়েস রয়েছে, সীতাফল পায়েস রয়েছে, এছাড়াও বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। অর্থাৎ মিষ্টি মানেই বলরাম মল্লিক, তার বলার অপেক্ষা রাখে না। ঠিক সকাল গড়িয়ে যখন প্রায় বিকেল, এখনও কিন্তু তাদের যে ক্রেতা, তাদের এখনও চাহিদা অনেক রয়েছে যে জামাইদের পাতে নতুন ধরনের কি কি আইটেম তারা দিতে পারেন, সেইটাই আমরা এই মুহূর্তে আমাদের দর্শকদের তুলে ধরলাম।
Bureau report, channel ten.